এসআইআর এর চাপে বিএলওদের মৃত্যুর অভিযোগ, 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রীর। চাপ দিচ্ছে তো তৃণমূলই, পাল্টা আক্রমণে শুভেন্দু। ভোটের আগে ফের ধর্মাস্ত্রের শান, তোষণ নয় ধর্মনিরপেক্ষ রাজনীতি করি বলে বিরোধীদের জবাব মুখ্যমন্ত্রীর। হিন্দুরা জোট না বাঁধলেই ধুলিয়ান, পাল্টা শুভেন্দু। 6 ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের হুঙ্কার হুমায়ুনের, বাধা দিলে অবরোধের ডাক।
আগুন নিয়ে খেলবেন না। মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে।
26-এর ভোটের আগে উন্নয়নে রাজ্য সরকারের রিপোর্ট কার্ড প্রকাশ, পাল্টা 294টি কেন্দ্রে গিয়ে মুখ্যমন্ত্রী মন্ত্রীদের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার হুঙ্কার শুভেন্দুর। 6 ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের হুঙ্কার হুমায়ুনের, বাধা দিলে অবরোধের ডাক।
আগুন নিয়ে খেলবেন না। মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে।
তৃণমূলের সংহতি দিবসের দিনই বাবরি মসজিদ তৈরির ডাক হুমায়ুনের, উস্কানি দেখছেন সিদ্দিকুল্লাহ। কার সঙ্গে কে সিদ্ধান্ত নিক বাংলা, পাল্টা বিজেপি। জল্পনার অবসান, বেঁচে আছেন ইমরান খান, পাক সরকারের অনুমতির পর জেলে গিয়ে সাক্ষাৎ, মানসিক অত্যাচারের শিকার, দায়ী আসিম মুনির, দাবি ইমরানের বোন উজমা খানের।